হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব আপনাদের সাথে zero to three months baby মানে শূন্য থেকে তিন মাস বয়সী বাচ্চাদের ডেভেলপমেন্টাল মাইলস্টোন কি কি হতে পারে এবং এই বয়সী বাচ্চারা এই সময়ে কি কি মাইলস্টোনগুলো তারা অ্যাচিভ করে, মানে কি কি ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো তারা অ্যাচিভ করে এবং এই বয়সী বাচ্চাদের এই যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো অ্যাচিভ করানোর জন্য বা অ্যাচিভ করার জন্য কিছু হেল্পফুল অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে বেশ কিছু আইডিয়া দেব। তো অবশ্যই ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কেউ কোনো অংশ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং আপনার প্রিয়জনদের সাথে, যেন অন্যরাও কিন্তু ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর অবশ্যই বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। So zero to three months এই সময়ে বাচ্চাও কিন্তু একদমই নতুন, মানে বাবুটিও একদম নতুন এবং মাও কিন্তু একেবারেই নতুন। শুরুতে আমাদেরকে কি করতে হবে, বাবুর সাথে কাডলিং করতে হবে, ফেস টু ফেস ইন্টারাক্ট করতে হবে, মানে বাচ্চার মুখের দিকে তাকিয়ে কথা বলতে হবে। প্রতিদিন আমরা কি করছি এবং যে সময়টা আমরা যা যা করছি সেটা বাচ্চাকে এক্সপ্লেইন করতে হবে। যেমন আপনি যখন ডাইপার চেঞ্জ করবেন সেই সময়টা বাচ্চার সাথে কথা বলবেন, আপনি যখন বাচ্চাকে জামা পরিয়ে দেবেন, যখন স্পঞ্জ করাবেন, যখন তাকে খাওয়াবেন, তখন বাবুর সাথে আই কন্ট্যাক্ট করবেন, তার সাথে কথা বলে বলে মাথা নেড়ে, মুখ নেড়ে, চোখে চোখে তাকিয়ে ফেস টু ফেস তার সাথে কথা বলবেন। বাচ্চা হয়তো এই সময় কিছুই বুঝবে না, মানে আপনি যে ওয়ার্ডগুলো, যে শব্দগুলো বলছেন সেগুলো হয়তো বাচ্চা বুঝবে না, কিন্তু আপনি যে ইমোশনটা দেখাচ্ছেন বাচ্চা কিন্তু সেই ইমোশনটা বুঝতে পারবে। এবং আপনি যদি ফেস টু ফেস এই সময় বাচ্চার সাথে কথা বলেন তাহলে কিন্তু বাচ্চা অনেক বেশি স্মার্ট হবে, ঠিক আছে? বাচ্চা আপনার সাথে আই কন্ট্যাক্ট করতে পারবে খুব দ্রুত এবং বাচ্চা কিন্তু আপনার দেওয়া ইমোশনগুলো কিন্তু সহজেই অ্যাকসেপ্ট করতে পারবে। দেখুন, বাচ্চা যখন জন্মায়, জন্মের পর কিন্তু বাচ্চা খুব দূর পর্যন্ত কিন্তু দেখতে পারে না, মানে বাচ্চা থার্টিন সেন্টিমিটার বা বারো ইঞ্চিস পর্যন্ত কিন্তু দেখতে পারে। যেমন মনে করুন বাচ্চাকে আপনি কুলে নিলেন, যখন বাচ্চাকে খাওয়াবেন এবং তখনই খাওয়ানোর পজিশন থেকে আপনার ফেসটা যতটুকু ডিস্ট্যান্স থাকবে, যতটুকু গ্যাপ থাকবে মাঝখানে, বাচ্চা কিন্তু ওইটুকুই কিন্তু দেখতে পারে, ঠিক আছে? এর বেশি কিন্তু বাচ্চা এই সময়টায় দেখতে পারে না, ঠিক আছে? সেই জন্য আমরা যখন বাচ্চার সাথে কথা বলবো তখন একদম বাচ্চার কাছাকাছি গিয়ে বাচ্চার সাথে আই কন্ট্যাক্ট করে ফেস টু ফেস যেন বাচ্চা আপনাকে দেখতে পারে সেই পজিশন এবং সেই দূরত্বে রেখে কিন্তু বাচ্চার সাথে কথা বলবেন। তাহলে বাচ্চা কিন্তু আপনাকে দেখতে পারবে, আপনাকে চিনতে পারবে এবং আপনার কথার যে ইমোশনগুলো রয়েছে, যে এক্সপ্রেশনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বাচ্চা আনন্দ পাবে, ঠিক আছে? এই সময় আপনি যখন বাচ্চার সাথে কথা বলবেন, যখন ফেস টু ফেস আপনি ইন্টারেক্ট করবেন বাচ্চার সাথে, তখন তার মধ্যে কি কি ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো অ্যাচিভ হবে। যেমন আপনি যখন তার সাথে কথা বলবেন তখন সে হাসার ট্রাই করবে, ঠিক আছে? আপনি যখন তার সাথে ইন্টারেক্ট বা কমিউনিকেট করার চেষ্টা করবেন তখন আপনার কথার রেসপন্স হিসেবে সে আ ও কু এরকম সাউন্ড করবে। দেখা যাবে আপনি যদি একটু সাইড হয়ে বা একটু সাইড থেকে যদি কথা বলেন বা একটু হাসেন, সে কিন্তু ফাইন্ড আউট করার চেষ্টা করবে, সে একটু ঘাড় ঘোরাতে চেষ্টা করবে, একটু খোঁজার চেষ্টা করবে যে সাউন্ডটা কোন দিক থেকে আসছে। সুতরাং এই সময় আপনি যদি বাচ্চার সাথে যে ফেস টু ফেস কমিউনিকেট করেন, তার ডেভেলপমেন্টাল যে মাইলস্টোনটা রয়েছে সেটা হচ্ছে সে কথার রেসপন্স করতে পারবে এইভাবে এবং কুইক সাউন্ড করতে পারবে, ভয়েস অনুসরণ করার চেষ্টা করবে। এগুলো হচ্ছে হিয়ারিং মাইলস্টোন। সুতরাং বাচ্চা এই বয়সে এই হিয়ারিং মাইলস্টোনগুলো অ্যাচিভ করবে। সুতরাং আমাদেরকে কি করতে হবে, বাচ্চার সাথে ফেস টু ফেস কথা বলতে হবে। তো বাচ্চার সাথে যখন ফেস টু ফেস কথা বলবো, এতে করে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে। তো এই বয়সী বাচ্চাদের এই সময়ে যদি সোশ্যাল ডেভেলপমেন্টের কথা বলি, তাহলে দেখা যাবে তাদের যে সিবলিংস রয়েছে, যে ভাই বোন রয়েছে, তাদের সাথে দেখা যাবে ইন্টারেক্ট করার ট্রাই করবে, যেমন উ আ কু এরকম সাউন্ড করবে। তারা তারা কি করছে, তাদের অ্যাক্টিভিটিগুলো কিন্তু সে বোঝার চেষ্টা করবে এক্সপ্রেশন দিয়ে, বা সে একটু তাকানোর চেষ্টা করবে, একটু ঘাড় ঘোরানোর বা একটু একটু খোঁজার চেষ্টা করবে যে কোথা থেকে কথা বলছে। সে একটু কু আ কু এরকম সে সাউন্ড করবে, সে ইন্টারেক্ট করার ট্রাই করবে। তো এই সময় আপনি যদি বাচ্চাকে টামি টাইম দেন, তাহলে টামি টাইমের ক্ষেত্রে কিন্তু একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যখন বাচ্চাকে টামি টাইম দেবেন তখন কিন্তু আপনি টামি টাইম দিয়ে সেখান থেকে কিন্তু চলে যাবেন না, এখানে কিন্তু আপনি সতর্ক দৃষ্টি রাখবেন, ঠিক আছে? এখানে আপনি কাছেই থাকবেন এবং বাচ্চাকে অবজার্ভ করবেন। টামি টাইমটা দিলেই এই সময় বাচ্চারা বেশ কিছু মাইলস্টোন অ্যাচিভ করে, সাইড থেকে সোজা হওয়া, পা নাড়ানো, কিকিং মুভমেন্ট করা, মাথা উঁচু করে রাখতে পারার মতো একটা অ্যাবিলিটি তার তখন তৈরি হয়। সে হয়তো পুরোপুরি প্রথম দিকে পারে না, আস্তে আস্তে যখন টামি টাইমটা দেওয়া হয়, যখন সে একটু অভ্যস্ত হয়ে যায়, তখন সে মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে রাখতে পারে এবং আস্তে আস্তে এইভাবেই কিন্তু তার ঘাড়টা শক্ত হওয়া শুরু করে। আরেকটা সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে মাইলস্টোনটা বাচ্চা এই সময় অ্যাচিভ করে, মানে বাচ্চার সামনে যদি আপনি কোনো খেলনা ঘুরান, মানে মুভমেন্ট করান, তখন আপনি যদি খেলনাটা এই দিক দিয়ে নেন বাচ্চা এই দিক দিয়ে তাকাবে, এবং এই দিক দিয়ে যদি নেন বাচ্চা এই দিক দিয়ে তাকাবে। এইভাবে বাচ্চার ঘাড় ঘোরানোটা এই সময় অ্যাচিভ করে। সুতরাং বাচ্চার সামনে অবশ্যই চেষ্টা করবেন খেলনা দিয়ে আপনারা এই খেলাটা খেলতে, ঠিক আছে? বা মুভমেন্ট করাবেন এবং খেলনাগুলো ঘোরাবেন। আমি যদি খুবই সংক্ষেপে বলি যে এই সময়ে বাচ্চার এই বয়সে ট্র্যাক করার অ্যাবিলিটিটা গ্রো হয়, ফোকাস পাওয়ারটা বেড়ে যায়, বাচ্চা ফোকাস করতে পারে, ফোকাসটা রাখতে পারে। সুতরাং ট্র্যাক করার অ্যাবিলিটিটা গ্রো হয় এবং ফোকাস পাওয়ারটা বেড়ে যায়। আর এই যে ট্র্যাক করার অ্যাবিলিটি বা ফোকাস পাওয়ারটা বেড়ে যায়, এটা কিন্তু ডাবল হয়, মানে সুন্দরভাবে কিন্তু হয় যদি আপনি হ্যাঙ্গিং যে টয়েসগুলো রয়েছে সেটা যদি বাচ্চার সামনে যদি ঝুলিয়ে রাখেন। হ্যাঙ্গিং টয়েসগুলোর কারণেই কিন্তু বাচ্চার এই ফোকাস পাওয়ারটা কিন্তু গ্রো হয় এবং ট্র্যাক করার পাওয়ারটাও কিন্তু গ্রো হয়। সুতরাং চেষ্টা করবেন বাচ্চা যেখানে শুবে বাচ্চার মাথার উপরে এবং একটু নির্দিষ্ট ডিস্টেন্সে আপনারা যেন হ্যাঙ্গিং টয়েসগুলো ঝুলিয়ে রাখেন। অবশ্যই বাচ্চার সেফটির দিকটা বিবেচনা করবেন, এমনভাবে ঝোলাবেন যেন সেটা শক্ত থাকে এবং যেন সেটা বাই অ্যাক্সিডেন্ট বা কোনোভাবেই যেন বাচ্চার মুখের উপরে না পড়ে যায়। আরও একটা ইন্টারেস্টিং মাইলস্টোন এই সময় বাচ্চারা অ্যাচিভ করে, দেখা যায় কি বাচ্চারা হাত দিয়ে গ্র্যাব করতে পারে, মানে এই যে হাত দিয়ে একটা খেলনা সে ধরে রাখতে পারে। তবে ইন্টারেস্টিং একটা বিষয় হলো বাচ্চারা কিন্তু এই সময়ে দেখা যায় এভাবে গ্র্যাব করে, কিন্তু তারা সহজেই সেটা ছাড়তে পারে না। এই এই যে জিনিসটা ছেড়ে দেওয়া, এটা কিন্তু তখনও তারা অতটা বেশি পারে না। সেই জন্য দেখবেন এই সময় কিন্তু বাচ্চারা অনেক সময় দেখা যায় মায়ের চুলটা কিন্তু খুব শক্ত করে এই সময় ধরে রাখে, কিন্তু সেটা ছাড়ানো একটু কঠিন হয়ে পড়ে। তো সেটার জন্য কি করবেন, যখন বাচ্চা এইভাবে ধরবে আস্তে করে যে হাতটা হাতটা এভাবে নিচের দিকে এনে এরকম করবেন, তাহলে দেখবেন যে বাচ্চা কিন্তু ছেড়ে দেয় সেটা। তো এরকম ছোটোখাটো মাইলস্টোনগুলো কিন্তু বাচ্চা এই সময়ে অ্যাচিভ করা শুরু করে। এগুলো ছোটোখাটো হলেও কিন্তু এগুলো বেশ বেশ ইম্পর্টেন্ট। তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে বাচ্চা যেন এই মাইলস্টোনগুলো সুন্দরভাবে অ্যাচিভ করতে পারে। সেই জন্য বাচ্চা যখন জেগে থাকবে ঘুম ছাড়া, তখন বাচ্চার সাথে কথা বলবেন, বাচ্চার সাথে অবশ্যই ফেস টু ফেস ইন্টারাক্ট করবেন, কথা বলবেন, বাচ্চাকে হাসানোর চেষ্টা করবেন এবং বাচ্চাকে বিভিন্ন ধরনের খেলনা দেখাবেন এবং বাচ্চাকে আস্তে আস্তে রং চেনাবেন, রঙিন খেলনা দেবেন বাচ্চার সামনে, ঠিক আছে? এভাবেই বাচ্চাকে কোঅপারেট করবেন, বাচ্চা যেন তার ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে সেগুলো অ্যাচিভ করতে পারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি লেন্দি করছি না। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম ছোট বড় আরও ডিফারেন্ট টাইপের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।